ডুম্বুরনগর ব্লকের আওতাধীন রেগা শ্রমিকদের বকেয়া অর্থ আদায়ের দাবিতে বুধবার রাইমাভ্যালি ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে ব্লক অফিস ঘেরাও কর্মসূচি সংগঠিত করা হয়। এদিন কংগ্রেস ভবন থেকে দলীয় কর্মী সমর্থকরা বিশাল এক মিছিলের মাধ্যমে গন্ডাছড়া বাজার পরিক্রমা শেষে ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ চলাকালীন এক পর্যায়ে কংগ্রেস কর্মীরা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে লিপ্ত হয়। পরে রাইমাভ্যালি ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা ও ব্লক যুব কংগ্রেস সভাপতি বাদল সরকারের নেতৃত্বে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল অ্যাডিশনাল বিডিও প্রহ্লাদ নোয়াতিয়ার সঙ্গে সাক্ষাৎ করে তাদের চার দফা দাবির স্মারকলিপি প্রদান করেন। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য, গত 5 মাসের রেগার মজুরি অবিলম্বে পরিশোধ করতে হবে। জিও ট্যাগিংয়ের নামে বিজেপির পক্ষপাতমূলক কার্যক্রম বাতিল করে পুনরায় নিরপেক্ষভাবে জিও ট্যাগিং করতে হবে। গ্রামের বেহাল রাস্তা, বিশেষ করে ইট সলিং রাস্তাগুলো পাকাকরণের উদ্যোগ নিতে হবে। পানীয় জলের সংকট দ্রুত নিরসন করতে হবে। অ্যাডিশনাল বিডিও দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে দ্রুত সমাধানের আশ্বাস দিলে কংগ্রেস কর্মীরা অফিস ঘেরাও মুক্ত করে। তবে কংগ্রেস নেতারা হুঁশিয়ারি দিয়ে জানান, দ্রুত দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামবে। এদিনের ঘেরাও কর্মসূচিতে কংগ্রেস কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
আপনারা জানেন যে বিগত 5 মাস যাবৎ আমাদের রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রে ডুম্বুরনগর RD block, Roishabari RD block এবং গঙ্গানগর যে আরডি ব্লক, তিনটা ব্লক আছে, এই তিনটা ব্লকের আন্ডারেই রেগার কাজ করানো হচ্ছে। কিন্তু কাজ করানোর পরেও আজকে 5 মাস অতিক্রান্ত হলো, রেগার শ্রমিকদের যে বকেয়া অর্থ, এই অর্থ সরকার প্রদান করছে না। অথচ বছরের শেষ পর্যায়ে এসেও রেগার শ্রমিকদের বকেয়া ন্যায্য পাওনা দিতে পারছে না ত্রিপল ইঞ্জিনের সরকার। তার জন্যই এবং আরেকটা বিষয় আছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর, এই ঘরের যে জিও ট্যাগিং করা হচ্ছে, এখানে প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শাসক দলের ইন্ধনে যারা শাসক দলের সঙ্গে জড়িত আছে তাদেরকে ঘর জিও ট্যাগিং করছে, যারা প্রকৃত প্রাপক এবং বিরোধী দলের সঙ্গে জড়িত কংগ্রেস করে তাদেরকে চিহ্নিত করে বঞ্চিত করা হচ্ছে। পুনরায় জিও ট্যাগিং করতে হবে আবার ডুম্বুরনগর ব্লক এবং তিনটা ব্লকের আন্ডারে, এবং রেগার শ্রমিকদের বকেয়া অর্থ আগামী 24 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তার জন্য আজকে আমরা রাইমাভ্যালি ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডুম্বুরনগর ব্লক আমরা ঘেরাও করেছি রেগার শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য। যদি আগামী 24 ঘন্টার মধ্যে প্রদান না করে, তাহলে রেগার শ্রমিকদের স্বার্থে, রাইমাভ্যালির সাধারণ মানুষের স্বার্থে আমাদের কংগ্রেসের আন্দোলন আরো তীব্র থেকে আমরা তীব্রতর নিয়ে যেতে আমরা বাধ্য হব। ট্রিপল ইঞ্জিনের সরকার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব তোমার দিতে হবে। দিতে হবে, দিতে হবে। জবাব তোমার দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ট্রিপল ইঞ্জিনের সরকারের বিরুদ্ধে। লড়তে হবে একসাথে। ট্রিপল ইঞ্জিনের সরকারের বিরুদ্ধে। লড়তে হবে একসাথে। 5 মাস যাবত রেগার শ্রমিকরা বকেয়া অর্থ প্রদান করা হচ্ছে কেন? ট্রিপল ইঞ্জিনের সরকার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব তোমার দিতেই হবে। দিতে হবে, দিতে অবিলম্বে ডুম্বুরনগর ব্লক আধিকারিককে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
নাইলে সংগ্রাম নাইলে সংগ্রাম খুশি করার জন্য 5 মাস ধরে রেগার বকেয়া অর্থ প্রদান করা হচ্ছে না কেন?
চলছে, চলবে। চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী মানিক সাহা জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
স্যার, মেন বিষয় হচ্ছে, আমরা রাইমা ভ্যালিতে তিনটা ব্লক, গঙ্গানগর, রিষাবাড়ি এবং চন্দ্রনগর ব্লক। তো আমরা গত সপ্তাহ 10 দিন একটা অ্যাপ্লিকেশন দিছি বিডিও স্যারের সঙ্গে সাক্ষাৎ।